নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো ১ চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ ঝিঙে রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো দুটো ঝিঙে খোসা ছাড়িয়ে বেশ এইরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুও বেশ এইরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলায় নিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি ১ চামচ গোটা জিরে আর পরিমাণ মতো আদা। এগুলো আমি একসাথে শিলপাটায় বেটে নেব। আর এই যে দেখুন, মশলা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ওই তেলেই ফোড়নে দিয়ে দেব ১ ছোট চামচ কালো জিরে। আমি যেহেতু নিরামিষভাবেই রান্নাটা করছি, তাই এখানে কালো জিরে ফোড়নেই দিলাম। তো দেখুন, ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু। দিয়ে পর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ৩ মিনিট মতো আলুগুলো ভেজে নেব। আলুগুলো মিনিট তিনেক মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙে। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর এদিকে ততক্ষণে ওই ১ চামচ গোবিন্দভোগ চাল আমি শিলপাটায় বেটে নেব। গোবিন্দভোগ চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে কয়েক মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটতে সুবিধে হয়, তো সেটাই এখন বেটে নেব। আর এই যে দেখুন, এদিকে আমার ততক্ষণে আলু আর ঝিঙ্গো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এড করে দেব যে গোবিন্দভোগ চালটা আমি বেটে নিয়েছিলাম, সেই গোবিন্দভোগ চালটা এটা আমি সামান্য জল দিয়ে একটু গুলিয়ে নেব যাতে দলা না পাকিয়ে যায়। দিয়ে এই ঝিঙে আলুর সাথে এড করে দেব। আর দিয়ে পর 1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। আর এড করে দেব সামান্য জল। এখানে চাইলে আপনারা জলটা নাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে দিলাম যাতে এই যে চাল বাটাটা আমি ব্যবহার করেছি সেটা যেন একটুও কাঁচা না থাকে। তো দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ঝিঙে রেসিপি যদি আপনাদের ভালো লাগে বা যদি আপনারা এরকম গোবিন্দভোগ চাল দিয়ে ঝিঙে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার আজকের রেসিপি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।